আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ফোনটা আমার হাতে দেখে অনেকেই মনে করেছে যে gaany Vai fold phone কিনে ফেলছে। আরে না ভাই, এত বড় লোক হয় নাই, বাট এইটা হইতেছে একটা ফিচার ফোন। এর আগে আপনারা আমার চ্যানেলে টাচ ফোনের রিভিউ দেখেছেন, নর্মালি টাইপ সি পোর্টওয়ালা ফোনের রিভিউ দেখেছেন, অ্যান্ড্রয়েড ফোনেরও রিভিউ দেখেছেন, বাট এইটা হইতেছে সবগুলোর থেকে আলাদা। কেননা এটাকে আপনারা ভাঁজ করতে পারবেন, নোটিফিকেশন ইন্ডিকেটর আছে, ইভেন হচ্ছে যে চারটা সিম ব্যবহার করতে পারবেন উইথ টাইপ সি পোর্ট। এটা ছাড়া হচ্ছে যে এই ফোনটার আরও কিছু ভালো দিক আছে যেটা দেখে আমার কাছে মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো প্রথমে যদি এটার নাম বলতে হয়, এটা হচ্ছে হ্যালো ব্র্যান্ডের স্টাইল ফোল্ড, আর এটা প্রাইস ধরা হয়েছে ছাব্বিশশো টাকা। তো ছাব্বিশশো টাকা প্রাইসে এই ফোনটা দিয়ে আসলে কী কী কাজ করতে পারবেন, কী কী করতে পারবেন না, ব্যবহার করতে গিয়ে কী কী সমস্যা পেয়েছি, কী কী ভালো দিক ছিল, সেই সব কিছু হচ্ছে যে আজকের ভিডিওতে জানানো হবে। আপনারা দেখতেছেন gaany Vai, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ মোবাইল ওয়ার্ল্ডকে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে এটা সহ সকল ধরনের স্মার্টফোন, ফিচার ফোন পেয়ে যাবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকলে আলাদা করে স্পেশাল গিফট অ্যান্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন। তো চলেন প্রথমে এর বক্স কন্টেন্ট নিয়ে কথা বলা যাক। এইটার যে বক্সটা অন্যান্য ফিচার ফোনের থেকে সম্পূর্ণ আলাদা। এটা ওপেন করলে প্রথমে আপনারা ফোনটা পেয়ে যাবেন। এটা বাদ দিলে হচ্ছে যে ভিতরে ওয়ারেন্টি কার্ড অ্যান্ড একটা চার্জার পেয়ে যাবেন, যেটা হচ্ছে টাইপ সি পোর্টওয়ালা। এছাড়া আর কিছুই দেয় না বক্সের ভিতরে। চলেন আপনাদেরকে মজার কিছু কাহিনী শোনাই। এই ফোনটা ব্যবহার করতে সময় অনেকে বলতেছে আমি ফ্লিপ ফোন কিনে ফেলেছি, আবার অনেকে বলতেছে আরে ভাই আপনি তো অনেক বড়লোক হয়ে গেছেন। যখন তাদের হাতে ধরায় দিলাম সবাই তো লিটারেলি শক যে এটা একটা ফিচার ফোন। এটাকে আপনারা ফ্লিপ ফোনের মতোই ভাঁজ করতে পারবেন। ডিজাইনটাও তেমনই করা হয়েছে, যেখানে উপরে পার্টে ক্যামেরা মডিউলের পাশে হ্যালো লোগো দেওয়া হয়েছে অ্যান্ড কিছুটা কাস্টমাইজ করা হয়েছে, যার জন্য দূর থেকে দেখলে মনে হয় এটা একটা সেকেন্ডারি ডিসপ্লে। তবে সবথেকে বেশি যেটা ভালো লেগেছে, এখানে যে নোটিফিকেশন ইন্ডিকেটরটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে এটাকে যখন আপনারা ভাঁজ করবেন, কল আসে, এস এম এস আসে, এবং হচ্ছে যে চার্জে দিবেন, তখন এটা হচ্ছে যে জ্বলে ওঠে, আলাদা করে একটা সাউন্ড করে, যেটা পার্সোনালি আমার কাছে ভালো লেগেছে। আর এটার যে নিচের পার্টটা আছে এটা খুললে হচ্ছে যে আপনারা চারটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপ্যান্ড করতে পারবেন। আর এটার উপরেই দেওয়া হয়েছে স্পিকার, যেটা এনাফ লাউড ছিল, তবে যখন ফুল সাউন্ডে কিছু শুনবেন তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন। আর এই পুরো ফোনটাই প্লাস্টিক বিল্ড অ্যান্ড পলিকার্বোনেট বডির, যেখানে ক্যামেরা মডিউলের পার্টটা অনেকটা শাইনি অ্যান্ড নিচের পার্টে ম্যাট ফিনিশ দেওয়া হইলেও প্লাস্টিক বিল্ড হওয়ার জন্য দাগ পড়ে যাচ্ছিল। আর এটার যে থিকনেস এটা কত অ্যাকুরেটভাবে বলতে পারতাছি না, তবে এটা যখন আপনারা ভাঁজ করবেন তখন এটা একটু বেশি মোটা হয়ে যায়। এটা যদি আর একটু থিন রাখা হইতো তাহলে আর একটু বেশি ভালো হইতো। ভালো ব্যাপার যে এখানে আপনারা টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন, আর এর সাইডেই দেওয়া হয়েছে টর্চের জন্য লাইট। আর এখানে যে টর্চটা ব্যবহার করা হয়েছে এটা অনেকটাই ব্রাইট হয়। আমার মনে হয় যে এইটা নিয়ে কারো কোনো প্রবলেম হবে না। অ্যান্ড এখানে হচ্ছে যে বাটনগুলো দেওয়া হয়েছে এই বাটনগুলো নিয়ে প্রবলেম ফেস করেছি, যখন হচ্ছে এক হাতে টাইপিং করবেন বা চাপবেন তখন এটা হচ্ছে যে অনেক শক্ত লাগে। আর এটা যদি কল কোয়ালিটি নিয়ে বলতে হয় তাহলে সত্যি বলতে এটা সাউন্ড কোয়ালিটি ইভেন হচ্ছে যে কল কোয়ালিটি নিয়ে তেমন কোনো রকম প্রবলেম ফেস করে নাই। বাইরে গিয়ে কথা বলা ইভেন হচ্ছে যে গাড়ির ভিতরে যে কোনো কন্ডিশনে ভালোভাবে কথা বলতে পারতেছিলাম, সাউন্ড নিয়ে তেমন কোনো রকম প্রবলেম হয় নাই। আর এর ডিসপ্লের দিকে আসলে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চের একটি কিউভিজি এর ডিসপ্লে। এইটার যে ডিসপ্লেটা অন্যান্য ফিচার ফোনের থেকে এটা সম্পূর্ণ আলাদা, কেননা উপর নিচে দুই দিকেই সমান রাখা হয়েছে। ডিসপ্লেটা এমনিতে এনাফ ব্রাইট অ্যান্ড কালারফুল ছিল, তবে যখন কাছে থেকে দেখবেন বা এটা দিয়ে কোনো কিছু দেখবেন তখন কিছুটা শার্পনেসে ঘাটতি অবশ্যই ফিল করবেন। কিন্তু তারপরে এটার ডিসপ্লেটা আমার কাছে ভালো লেগেছে। সামনে দিয়ে দেখলে নেগেটিভিটি খেয়াল না করলেও যখন হচ্ছে যে সাইড দিয়ে দেখবেন তখন হচ্ছে যে কিছুটা নেগেটিভিটি খেয়াল করবেন। এটা ব্রাইটনেস ঠিকঠাকই ছিল, ইনডোর অ্যান্ড আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারলেও যখন হচ্ছে যে ডিরেক্ট সানলাইটে যাবেন তখন কিছুটা প্রবলেম হবে এটার ব্রাইটনেস নিয়ে। তো এই ফোনটা যদি মূল ফিচার নিয়ে বলতে হয় তাহলে একটা বেসিক ফিচার ফোনে যা যা থাকে এইখানেও তাই তাই দেওয়া হয়েছে, তবে এইটাতে কোনো রকম জাভা অপেরা মিনি এইসব কিছু দেওয়া হয় না। এইটা দিলে আরেকটু ভালো হইতো, তবে ছাব্বিশশো টাকা প্রাইস পয়েন্টে এইটা কিছুটা ডিল ব্রেকার হইতে পারে। এছাড়া যদি বলতে হয় এখানে আপনারা ফেসবুক পেয়ে যাচ্ছেন, ব্রাউজার পেয়ে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপের লোগো দিয়ে দিছে, বাট এইটা লোডিং হয় না, যেটা হচ্ছে যে অনেকক্ষণ গুতাগুতি করে পাই নাই। এছাড়া হচ্ছে যেমন প্রোফাইল আছে, সাইলেন্ট, ভাইব্রেশন সব কিছু করতে পারবেন, অটো কল রেকর্ড আছে। তাছাড়া হচ্ছে যে এটাতে আপনারা পাঁচশো নাম্বার সেভ করে রাখতে পারবেন, এক হাজার করা গেলে আরেকটু বেশি ভালো হইতো। এছাড়া যাবতীয় যে ফিচারগুলো আছে যেমন হচ্ছে ক্যালকুলেটার, তারপরে হচ্ছে যে এফ এম রেডিও, এই সব কিছুই ছিল। তো এখন যা যা আছে সেগুলো আপনাদের একটু চালিয়ে দেখাবো, তো দেখে নিতে পারেন।
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid. I can almost feel you.
আর এর ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে সতেরোশো এমএএইচ ব্যাটারি। যদি এই ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে এটা দিয়ে ফোনে কথা বলা, এফ এম ব্যবহার করা, টুকটাক চাপাচাপি এইসব কাজগুলাই করেছি। এটা দিয়ে হচ্ছে যে আড়াই থেকে তিন দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছিলাম। তাই যারা হচ্ছে যে সবসময় ফোনে কথা বলেন, কন্টিনিউ কথা বলেন, তারা হচ্ছে যে দেড় থেকে দুই দিনের উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এইটা থেকে। আর একটা চার্জার তো জানেনই, নর্মাল চার্জার, যেটা দিয়ে এই ফোনটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে আড়াই থেকে তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টার মতো সময় নেয়।